আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমাজের সাথে ঐক্যবদ্ধ থাকাকে আল্লাহ রাব্বুল ফরজ করে দিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন কায়েমের এই আন্দোলনে সক্রিয় থেকে অংশগ্রহণ করাকে আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে ফরজ করে দিয়েছেন, ঠিক তেমনিভাবে উনি বলছেন যে আমি যুগে যুগে যত নবী রাসূলকে পাঠিয়েছি তাদেরকেও এই একই উদ্দেশ্যে পাঠিয়েছি যে সকল মতবাদের বিপরীতে, সকল দলন্তের বিপরীতে, সব কিছুর ঊর্ধ্বে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তাই আসুন আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করি। আগামী দিনের এই ইসলামের হুকুমত কায়েম করার জন্য, সমাজকে আমরা পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করি। মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানানোর জন্য আমরা আহ্বান করি এবং মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের একমাত্র নেতা, একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজে নামিয়ে নেমে পড়ি।
আমাদের দাওয়াতি পক্ষের কাজ প্রাণপণে গড়ে তোলা আল্লাহর রাজ। কোরআনের পরিভাষায় কামাতে দিন, কোরআনের পরিভাষায় কামাতে দিন। সেই কাজ করি এসো বিরামবিহীন, সেই কাজ করি এসো বিরামবিহীন। আমাদের দাওয়াতি পক্ষের কাজ প্রাণপণে গড়ে তোলা আল্লাহর রাজ। কোরআনের পরিভাষায় কামাতে দিন, কোরআনের পরিভাষায় কামাতে দিন। সেই কাজ করি এসো বিরামবিহীন, সেই কাজ করি এসো বিরামবিহীন।
মানুষের মন গড়া মতবাদ যত, আমাদের বুক করে ক্ষত বিক্ষত।
মানুষের মন গড়া মতবাদ যত, আমাদের বুক করে ক্ষত বিক্ষত। পৃথিবীতে টেকে
bangladesh jamaat ইসলামের হাতকে শক্তিশালী করুন, jamaat ইসলামী সদস্য পদ লাভ করুন। ইসলামের সমান আদর্শের দাওয়াত bangladesh jamaat ইনসাফ ভিত্তিক একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেক্ষেত্রে
পক্ষের কাজ পনে গড়ে তোলা আল্লাহর রাহ। আমাদের দাওয়াতি পক্ষের কাজ প্রাণপণে গড়ে তোলা আল্লাহর রাহ। কোরআনের পরিভাষায় কামাতে দিন, কোরআনের পরিভাষায় কামাতে দিন, সেই কাজ করিয়ে সবিরামবিহীন, সেই কাজ করিয়ে সবিরামবিহীন।
সম্মানিত মোহাম্মদপুরবাসী, আপনারা জানেন bangladesh jamaat ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়। bangladesh jamaat ইসলামী একটি শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চায়। bangladesh jamaat ইসলামী একটি দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চায়। bangladesh jamaat ইসলামী একটি চাঁদাবাজ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চায়। bangladesh jamaat ইসলামী এদেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। এজন্য আসুন আমরা bangladesh জামায়াতে ইসলামীর সাথে একাত্মতা ঘোষণা করে এই এই দেশকে একটি শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে, রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আপনার আমার ন্যায্য অধিকার ফিরিয়ে নিয়ে আমরা সবাই যেন শান্তিতে বসবাস করতে পারি। আসুন bangladesh জামায়াতে ইসলামীর হাতকে শক্তিশালী করে একটি সুন্দর সমাজ বিনির্মাণের লক্ষ্যে bangladesh জামাত ইসলামীতে সামিল হই।